এবারে শুরু হবে ছোট্ট ছোট্ট বাস্তবমুখী হাস্য কৌতুক ঘটনা, দেখতে থাকুন আপনারা।
তারারা তারারা বাইজি নাচে জানি চাঁদি, দু চোখে ঘুম নেই রোজ সারা রাত। বাইজি নাচে জানি চাঁদি, দু চোখে ঘুম নেই রোজ সারা রাত। জাগি তুই টুক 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 তারারা টুক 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 তারারা। কি করছিস বল বৌদি গতরখানা, ফাটাবো লাগাবো হাঙ্গামা। কি করছিস বল বৌদি গতরখানা, ফাটাবো লাগাবো হাঙ্গামা। কি দাদা বৌদি সব কেমন আছো? ভাই দেখো মুখের দিকে তাকিয়ে আছো, চিনতে পারো নি? আমি তো লালন, সব কাজ করি পালন, কিন্তু কেউ খারাপ বলে না। তবে দাদা কাজের এত গতি, করি না কারোর ক্ষতি। কি বলবো দাদা, কিন্তু মনে কিন্তু বিরাট বড় স্বপ্ন, কি নাই বড় লোক হব, কিন্তু হতে পারতেছি কই বলতে পারো?
ওরে লালন, হায় রে ভগবান, আমি কি জ্বালায় পড়েছি। আমি একা মানুষ কোন দিকে যাব? এদিকে দিদিমণির জন্মদিন, এদিকে আমার সংসারের কাজ, তা দুটো হাতে আমি কত কাজ করব। আর মাসি গো কি বলবো, এক ছেলের জ্বালায় পড়েছি, পাড়ায় আমি মানুষের কাছে মুখ দেখাতে পারছি না। মানুষ আমার যা না তাই বলছে, বলবে না কেন বলো? কার খোলা চালি ইট মেরে তার খোলা ভেঙে দিচ্ছে, কার কচি বাচ্চা ঠেলে নিয়ে পুকুরে ফেলে দিচ্ছে, কার বড় মেয়ে টিউবওয়েলে জল আনতে এসেছে তার নাইটি টেনে ধরে ছিঁড়ে দিচ্ছে। আর ভালো খাকি মরে গেছে আমার সাউরি, আর কচি উলাউটা নেয়ার আমার গলায় ঝুলিয়ে দেখেছে। কেন তুই মরেছিলি, তোর ছাবালটা তুই নিয়ে যেতে পারলি নি? ধরতে যদি আজকের পারি রে, তুই কত বড় ছেলে, তোর কাছে শিক্ষা দিয়ে ছাড়বো। এই লালন, এই উলাউটা মরেছি নাকি রে? আরে তাররা তাররা সর্বনাশে, মানের ভয় থাকে তো এদিকে।
কি হয়েছে কি?
কি হয়েছে আমার, তুই কেন আমার এইভাবে জ্বালাচ্ছিস?
আমি তোর কি করেছি?
কি করছি মানে, তোর জ্বালা আমি পাড়ায় মানুষের কাছে মুখ দেখাতে পাচ্ছি,
দরকার নেই জাবরা খানেক মধ্যে কা।
মানুষের কাছে এই পথ দেখে দেই ঘুরু। সর্বনাশে, কেন তুই আমার এইভাবে জ্বালাচ্ছিস বল?
আমি কিচ্ছু করিনি বলতেছি।
কিচ্ছু করিনি। এই আর সেই ও পাড়ায় সেই মঙ্গলের ঝি বৃহস্পতির নাইটি টেনে ধরে ছিঁড়ে দিচ্ছি।
ও আমার আগে ধরে প্যান খুলে নিয়েছিল।
আরে মুখ পোড়া পাড়ার লোক খালি তোর ধর ধর প্যান খুলতে চায়। মরণ দশা, মরেন আর হাজেনে এত লোক মরতেছে, আর আমার এই কচি উলাউটো মরে না কেন? এর কি হয়েছে, মরবে না নাকি?
আমি তো মরলে তো শান্তি পাই না।
হ্যাঁ তুই মরলে আমি শান্তি পাই। আজকে রান্না করবো না, তোর খেতেও দেবো নি।
এ বাবা, এ বৌদি রান্না না করলে খাবো কি?
আরে পাড়ায় তো তোর কোন মা এসে তোর আজকে রান্না করে খাওয়া দেখবো।
এ বৌদি ওরম করি রে বৌদি রে।
এই সর্বনাশ, শোন, আজকে সেই দিদিমণির জন্মদিন, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া হবে। আর ভালো করে ভালো নতুন জামা কাপড় পরে আর তাড়াতাড়ি চলে আয়, লোকের বাড়ি কাজ, আমি তাড়াতাড়ি ওই আগিয়ে চলে যাই।
এ বৌদি চলে যাচ্ছে, শুনবি তো?
আবার কি?
এ বৌদি, বৌদি রে, তা তোর দিদিমণির নাম কি রে?
ও মা, আমার দিদিমণির নাম ফুলঝুরি রে, ফুলঝুরি।
ও ফুলঝুরি?
হ্যাঁ।
তা তোর দিদিমণি কি করে রে?
এই আমার দিদিমণি কলকাতায় ট্যাক্সালে চাকরি করে।
আরে শালা, 2022 সাল শুনেছি, 23 সাল শুনেছি, 24 চলতেছে, কিন্তু এই ট্যাক্সালটা কবে আসবে রে বৌদি?
আরে মুখ পোড়া রে, এখনো ট্যাক্সাল জানিনি? ওরে যেখানে টাকা ছাপানো হয় তার ট্যাক্সাল বলা হয়।
ও টাকা ছাপায়?
হ্যাঁ।
তাহলে তো দিদিমণি তো খুব বড় লোক।
হ্যাঁ, ওরা অনেক বড় লোক, বড় লোকের বড় কেতা, ওদের কথা তো শুনে লাভ নেই। শোন ভাই আমার, আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর খবরদার, ওই আসার সময় দরজা সুরকিটা লাগিয়ে দিবি, আর হাঁসমুড়ির খড়ে দৌড়টা লাগিয়ে দে, আর দুটো ইট চাবি দিবি। কালকে তাই সাদা হাঁসটা কোটা সেনে চলে গেছে। ভাই আমার, তাহলে তাড়াতাড়ি চলে যাচ্ছি, আর একদম দেরি করবি নি, আমি চলে যাচ্ছি রে। আর
এ বৌদি,
উঠো, এ যতবার যাচ্ছি পিছন ভাই ডাকতি সর্বনাশে, বল কি হয়েছে বল, এই সর্বনাশে কি হয়েছে বল।
এই তুই রেগে যাচ্ছিস কেন শুনবি তো?
তার আগুনি কি করবো?
এ বৌদি, বৌদি রে, তা তোর দিদিমণির চাকরিটা পেলো কি করে রে?
দেখেছো ডেকে কি জিজ্ঞেস করছে? আমি একটা মানুষ কাজে যাব, তারা বড় লোক কি করে চাকরি পেয়েছে, আমি কাজের মানুষ, আমার কাছে কি বলবে?
বল না রে।
ওরে তবু পাড়ার লোক বলে ওই দিদিমণির মামারা খুব বড় লোক, তাই দিদিমণির মামার সর্ষে দিদিমণির চাকরিটা পেয়েছে।
ও মামা সর্ষে চাকরি পেয়েছে?
হ্যাঁ।
এবার তুই যা।
হ্যাঁ, এবার আমি যাচ্ছি, আর ফের যদি তুই আমার পিছন ভাই ডেকেছি, একা এসে কেমন নাতি মেরে তোর শুকনো মাটি গেড়ে দিতাম।
এই হলো আমার বৌদি। তোমাদের পাড়ায় এক পিস আছে, আমার ঘরে আছে। কিন্তু এ বাবা, বৌদি কি বলে গেল? ও দিদিমণি মামার সর্ষে চাকরি পেয়েছে। কিন্তু আমি চিন্তা করছি ওর মামারা কত বিঘে জায়গা চাষ করেছে বলো তুমি, সরষের জন্য চাকরি পেয়ে গেল। আর কপাল গুণ আমি একটা মামা পেয়েছি, ঢেমন বাচ্চা চাষ করবে কি তাই তো জায়গা নেই। তবে সুযোগ যখন পেয়েছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। তা ও ছেলে বসে আছিস, ওরে উঠাই, ওরে লালন তো পর পর ওপরে উঠে যাচ্ছে রে। তোরা কে কে লালনের সঙ্গে ওপরে উঠবি চলে আয়, আয় আয়, কে যাবি বড় লোক হয়ে যাবি চলে আয় লালনের সাথে। আয় আয়, কে যাবি বড় লোক হয়ে যাবি চলে আয় লালনের সাথে, আরে চলে আয় লালনের সাথে।
होटुआ की लाली बोली गालुआ की काली, होटुआ की लाली बोली गालुआ की काली बोली, आँखियों में कचरा मिला। बेंदी बाजा, बेंदी बाजा, बेंदी बाजा, लीकू राजा जी, राजा जी हमार। बेंदी बाजा, लीकू राजा जी, राजा जी हमार। बोली होटुआ की लाली बोली गालुआ की काली, होटुआ की लाली बोली गालुआ की काली, आँखियों में कचरा मिला। बेंदी बाजा, बेंदी बाजा, बेंदी बाजा, लीकू राजा जी, राजा जी हमार, बैंड बाजा लेको राजा जी, राजा जी हमार। Welcome, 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 so welcome. My name is Phuljhuri. আজকের আমার হাইটেক বার্থডে পার্টি, এক্ষুনি আমার কলেজ ফ্রেন্ডরা সবাই চলে আসবে। আর মামিকে ফোন করে বললাম, মামি তুমি কাজের মাসিটাকে একটু পাঠিয়ে দাও, কিন্তু আমার মামিকে আমার কথা শুনলো? আমার মামি আমার কোনো কথাই শুনলো না। ও মাই গড, এত বড় ভারী এই ট্রলি ব্যাগটা নিয়ে আমি যাবো কি করে?
তা চিন্তার কি আছে, আমি তো আছি নাকি।
এই কি তুই?
আমি লালন, সব কাজ করি পালন।
আর এখানে তুই কি চাস?
কেন মিশি?
মেশিন মানে?
তুমি সত্যি আমার চিনতে পারোনি?
দেখ, তোকে আমি একদম চিনতে পারছি না।
এ মা, বৌদির সঙ্গে তোমাদের বাড়ি গিয়ে ওই জঙ্গলে কত লুকোচুরি খেললু।
কবে? আমার তো কিছুই মনে পড়ছে না। দেখ, আজকের আমার হাইটেক বার্থডে পার্টি, এক্ষুনি আমার কলেজ ফ্রেন্ডরা সবাই চলে আসবে, আর তুই একদম আমাকে ডিস্টার্ব করিস নি, তুই এক্ষুনি আমাকে যেতে দে।
এই চমকে দে না আমাকে।
তার মানে
মেশিনটা কোথায় রেখেছে একবার দেখাও না। বাগে পেয়েছি যখন দেখি না সেই মেশিন, ওতে ছাপা হয় কেমন। শুয়ে যাব আমি হামাগুড়ি দিয়ে, দেখে নেব আমি উল্টে আর পাল্টে। শুয়ে যাব আমি হামাগুড়ি দিয়ে, দেখে নেব আমি উল্টে আর পাল্টে। ঘরের নুনে বৌদি কিনে, ঘরের নুনে বৌদি কিনে, দুজনে করবো গরম। এ পাগলি খাবি কি ঝাঁঝে মরে যাবি? পাগে পেয়েছি যখন ফুলঝুরি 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 দে দে দে।
ও মাই গড, এই পাগলের পালায় পড়ে আজকের আমার বাড়ি যাওয়া একদম হবে না।
এইটা বড় ভয় কি রে, একবার দেওয়া যায় না।
ওরে, তোকে আমি কি দেবো কি?
নিজের মাল বলে ইচ্ছা মতো ব্যবহার করতে, কেন আমার দিয়ে একবার ব্যবহার করে দেখা যায় না?
দেখ, আর এক পা যদি তুই বাজে কথা বলিস, পায়ের জুতো খুলে তোর মুখটা আমি সোজা করে দেবো।
এই এতে বাজে কথা কি আছে, তুই আমার মারবি?
তোর এমন ব্যবস্থা করবো তুই এখান থেকে আর বাড়ি যেতে পারবি না।
এই কি করবি? বাপের বেটে গায়ে গায়ে হাত দিয়ে
কি করবো দেখবি? তাহলে দেখ।
মাগো, এতক্ষণ সে ট্রেন আছে, সে
ও মাই গড,
দিয়েছি, এক ঘাই খাবার করে দিয়েছি তো, শান্তি পেয়েছি তো।
কি? হ্যাঁ, খুব শান্তি পেয়েছি।
তোর কি ক্ষতি করছে, কি সর্বনাশ করছে, কি বাঁচতে ছিল?
ও আমার পেছনে লেগেছিল বলে ওকে আমি উচিত মতো শিক্ষা দিয়ে দিয়েছি।
উচিত মতো শিক্ষা দিচ্ছি। কেন ছাবালটা কি ভেস্তা ছাবাল পেয়েছি না?
হ্যাঁ পেয়েছি।
ছেলেটা তুই পেটে ধরছিলি,
বাজে কথা একদম বলবে না
কচি ছাবাল এমন করে মেরেছিস সে তো মরে যাবে। ছাবাল করে তোল নে ডাক্তার কাছে।
পাগলা।
এই উঠে গেছি।
এ হার জানে। আরে এই মেয়ে কে মেয়ে রে? বাবা রে, গ্রামের কচি কচি ছাগল ধরে মারতে চাই, মেয়ে কোথায় দেখলি রে?
চলো। ছি, আরে মাসি, তুমি এরকম তেড়ে এসে ঝগড়া করছো কেন? আরে কি হয়েছেটা কি?
ও মা, দিদিমণি তুমি কোথায় ছিলে?
ও মা, দিদিমণি তুমি কোথায় ছিলি? শোনো মাসি, আমি ট্রেন থেকে নেমে বাড়ি যাচ্ছিলাম, ওই রাজকেলটা আমাকে পথের মাঝে আটকে কি ঝামেলা করছে আমার সঙ্গে।
তোর আমি বাড়িতে কি বলে এলুম যে দিদিমণির জন্মদিন, সেখানে খাওয়া দাওয়া হবে, ভালো জামা কাপড় পরে সেইখানে তুই চলে যাবি। স্টেশনে তুই কি করতে আছিস?
বৌদি রে, আমি এই আমার দরকার, তুই আমার সামান তো সরে যা।
ওরে পথের মাঝে লালন রে তোর
এ বৌদি
এ কি ভীমরতি, আর আমার ম্যাডামকে তুই আটকে দিলি, তোর এ কি ফিরিস্তি।
এ বৌদি, আরে বল না রে বৌদি, ও ছাপা মেশিন কি একটা বার হাত মারবো হবে না ক্ষতি, হবে না ক্ষতি বৌদি রে, হবে না ক্ষতি।
ওরে লালন,
এ বৌদি বৌদি রে, আরে বল না রে বৌদি, ও ছাপা মেশিন কি একটা বার হাত মারবো হবে না ক্ষতি।
ওরে লালন, এই ও মা গো, বাবা রে বাবা, যা ও আর বাঁচবে না রে। ও মা গো, মুরগির মতন ছটফট করতে রে। দিদিমা তুই কি মেয়ে গো?
কেন?
ও জিজ্ঞেস করতো কেন? ও তো একটা বেটা ছেলে নাকি?
আরে হয়েছেটা কি?
আরে হয়েছে না কি আর, যেটা সেটা হাঁটুর ঘুষো মারতেছ, বাঁচবে?
মরে যাওয়াটাই ভালো। দেখ, আমার পেছনে যদি বারবার লাগিস তোর এমন ব্যবস্থা করবো তোকে আমি এখানে শেষ করে ফেলবো।
এ কি করবি তুই?
ইডিয়েট not সেন্টর নেই কি রিকান্ড জ্ঞান।
আর ছাতুলবো কাপড় কাঁতাই সুযোগ দাও ম্যাডাম।
তার মানে না
বুঝতে পারো নি? বৌদির ঘর থেকে সাদা কাপড় আর কাঁথা নিয়ে চলে এইছি, আমি ইচ্ছা মতো ছাপ তুলবো আর বড় লোক হয়ে যাবো।
জ্বলবে বাতি ফাটবে বেলুন, দিদিমণির জন্মদিন।
বৌদি রে, মেশিনে হাত দেবো একবারে, শরীর আমার হচ্ছে কি
কি বলছিস নাকি তুই?
কি সাথ দিবি?
মেশিনে?
কোথায় ওর কাছে মেশিন কোথায়?
না রে বৌদি, ওর কাছে না বৌদি মেশিন আছে রে বৌদি। তখন তো মেশিনের জন্য cow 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 করতেছি, একবারও হাত দিতে দেয় না, মোটে দেখায়নি।
এটি not সেন্টর নেই কি রিকান্ড জ্ঞান।
ছাতু কাপড় কাতায় সুযোগ দাও ও ম্যাডাম,
জ্বলবে বাতি ফাটবে বেলুন, দিদিমণির জন্মদিন।
মেশিনে হাত দেবো একবার, শরীর আমার হচ্ছে।
দেব হাতে খড়ি মারবো তোর বাড়ি, দেব হাতে খড়ি মারবো তোর বাড়ি।
সুযোগ পেলে তোমায় নিয়ে করবো যে মস্তি, করবো যে মস্তি, আমি করবো যে মস্তি।
ও বাবা রে, ও লাউটো রে, ও মা গো, যেবার বেড়েছে মরবে, যেবার বেড়েছে মরবে। এই সর্বনাশে কোথায় রে? ওর কাছে মেশিন বসানো আছে, মেশিন মেশিন করে পাগলা হয়েছে, কই মেশিন কই?
ওর কাছে মেশিন নেই,
না
কোথায় মেশিন আছে?
তাহলে মেশিন কোথায় আছে?
ও মা গো, যেখানে কলকাতা চাকরি করে সেইখানে মেশিন বসানো আছে।
ও মেশিন তাহলে যে কারখানায় আছে, তাহলে মেশিনের দরকার নেই, তাহলে চাকরি দিতে বল।
চাকরি? তুই যে চাকরি করবি তোর মধ্যে কোনো যোগ্যতা আছে?
এই চাকরি করবো যোগ্যতা কি আছে রে?
তার মানে?
তুই ওই তোর মামা সরষে চাকরি করতে পারিস, তা আমার মামা সরষে নিতে কি হয়েছে?
হ্যাঁ।
আমার তো আছে।
তোর কি আছে কি?
এ করকম সরষে নিবি গুনে পারবি?
কই দেখি তো।
শুধু মালগুলো বার করতে গুনে দেখ।
বের কর।
এই দেখ সাদা সরষে, এ বৌদি কালো সরষে, চাকরি তো করবোই করবো।
ও ভগবান রে, আমি কি জ্বালায় পড়েছি কি? তোর জ্বালাইকে আমি গলায় ধরে দেবো না বিষ খাবো। ওই কচুলা উঠো, এ রান্নাঘরতে সর্ষেগুলো সব নিয়ে চলে এসেছে। দেখো নি মাসি, কি বলবো কি বলো, এই রান্নাঘরতে সর্ষেগুলো নিয়ে সব চলে এসেছে।
এই নিজে বললো দিদিমণি মামা সরষে চাকরি হয়েছে, আর আমি সরষে আনলেই দোষ।
হ্যাঁ, ওরে এই সর্ষে সে সর্ষে নয়,
এ বাবা তাহলে কি সরষে বৌদি?
ওরে সর্ষারা হয় না চাকরি, ওরে মূর্খ শুনে রাখ।
এ বৌদি সাদা সরষে কালো সরষে মাঝে একটু ফারাক,
তার মানে?
বুঝতে পারোনি?
না।
বৌদি যখন ভুলে চলে আসে, তুমি তোমার মামা সরষে চাকরি পেয়েছো। আরে এ বাবা বৌদি কই এইটা বললো নি তো যে কোন সরষের জন্য চাকরিটা পেয়েছে, সাদা সরষে না কালো সরষে? বুঝতে না পেরে আমাদের পাড়ায় কালো পোতা থেকে সাদা সরষেটা নিয়ে এসেছি, কিন্তু কালো সরষে গোটা রাজ্যে খুঁজে খুঁজে পাইনি, ও রান্না করতে নিয়ে পালিয়েছি।
ট্যাক্সালি টাকার ব্যাপারে মূর্খ বোঝে না।
ম্যাডাম খুব কলে জমবে খেলা, মিটার আর লাগবে না।
ও চুরি করে কারেন্ট চালাবি?
ম্যাডাম গাড়ি চড়বো কিন্তু পয়সা দেবো না।
ওরে সর্ষারা হয় না চাকরি, ওরে মূর্খ শুনে রাখ।
সাদা সরষে কালো সরষে মাঝে একটু ফারাক,
ট্যাক্সালি টাকার ব্যাপারে মূর্খ বোঝে না।
খুব কলে জমবে খেলা, মিটার আর লাগবে না।
অসুখ লিখে গান হবে সমাধান, অসুখ লিখে গান হবে সমাধান।
দিদিমণির মুখটা ভারী করো না ফুর্তি, করো না ফুর্তি, তুমি করো না ফুর্তি। এ চিটুয়াকে দিদি শুনাই মারে লোক কাটা।
এ দিদিমণি তুমি চিন্তা করনি, আজ বাড়ি নিয়ে দড়িতে মারবো। ওরে কতবার বলেছি একটু লেখাপড়া শেখ, শিখে একটু মানুষের মতো মানুষ হ।
এ আমাদের না হলে আমি কি করবো?
ওরে আজকে যদি তুই লেখাপড়া শিখতি তাহলে সোর্স মধ্যে তোর জ্ঞান আসতো।
এ বৌদি কি রে?
ওরে সোর্স মানে যোগাযোগ রে, যোগাযোগ।
এ বাবা তাহলে এই সরষে ওই সরষে না?
না।
এ মা আমি তো খালি সরষে নিয়ে পাগলা হয়ে গেছি।
রে গালমেলা রে, পাগলা হয়ে গেছে। ও দিদিমণি কি করবো বলো দিদিমণি, তুমি তো নিজের চোখ দেখতে পাচ্ছ একটু পাগলা হাগলা মতো।
বলো। হ্যাঁ।
রাস্তায় তোমার সঙ্গে অনেক উল্টো পাল্টা করে ফেলেছে, এটা আবার বাড়িতে গিয়ে যেন পাঁচ কান করুনি।
না না, আমি বাড়ি থেকে কিছুই বলবো না।
খবরদার কত কত কথা এই
না রে দিদিমণি না খুব ভালো রে।
দিদিমণি ভালো বলে তো আজকে তোর রেহাই দিয়ে ছেড়েছে, আর এরপর যদি রাস্তায় দিদিমণির সঙ্গে গন্ডগোল করেছি তা তোর আর মেরে মেরে পারিনি, এবার গরম ফ্যানে মুখ ধরে এরম দুবেলা।
ছেড়ে দিলি কেন? আর খানটা ধরে রাখ।
তোমার বৌদি কি বললো তুমি বুঝতে পারলে তো?
সত্যি ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
এই যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমি অনেক খুশি।
সত্যি
কিন্তু তুমি কি জানো আজকে আমার birthday party?
Madam birthday party মানে কি?
তাও জানো না? ওরে বার্থডে পার্টি মানে হলো আজকের আমার জন্মদিন।
ম্যাডাম আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ।
ম্যাডাম জন্মদিনে কি কি হবে?
তাও জানো না? ওরে আমার জন্মদিনে কেক কাটা হবে, মোমবাতি জ্বলবে, বেলুন ফাটবে, নাচ গান টিচি, অনেক রকম রোমান্স হবে। রোমান্স অবশ্যই হবে।
ম্যাডাম নাচ হবে? ম্যাডাম গান হবে?
হ্যাঁ।
ম্যাডাম আমি কি তাহলে একটা গান গাওয়ার সুযোগ পাবো?
তুমি গান করবে?
দেখো তো হয় কি না।
তাহলে বলো।
ও তোকে দেখে মন করে লুটু পুটুরে।
কি বলছো তুমি?
সত্যি তোমায় দেখে মন করে লুটু পুটুরে, তোর গোড়া গালে দেবো চুকুকে, তোর গোড়া গালে দেবো চুকুকে, তোর গোড়া গালে।
তাও আমার গোরা গাল দেখে হাই লুটু পুটুরি, আমার গোরা গাল দেখে হাই লুটু পুটুরি, তোর গোরা গালে দেবো চটুরে, তোর গোরা গালে দেবো চটুরে, তোর গোরা গালে।
তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোর গোড়া গালে দেবো চুকুকে, তোর গোড়া গালে দেবো চুকুকে, তোর গোড়া গালে।